আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। আমার ভিডিওগুলো যারা দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন আমি যে সমস্ত ভিডিও দেই আপনাদের বুঝিবার স্বার্থে বই থেকে দিয়ে থাকি। দেখুন, আদি ও আসল লতাতুন্নেসা তাবিজের কিতাব। আর আমি যে সমস্ত নকশা বা ভিডিও দিই সহজভাবে আপনাদের বুঝিবার স্বার্থে, আপনারা ভালো কাজ করেন এবং কাজে ফলাফল পান, এটাই আমি চাই। আর আমার ভিডিওগুলো দেখার পরে আপনার যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এখানে দেখুন, দোয়াটি পড়ে কী বলছে, নিচের দোয়াটি পড়ে ফুলে দমন করে আপনি কি করবেন, এই দোয়াটা আদামু রাহিনা হাক সাহা শাহ হা, এই দোয়াটি পড়ে কি করবেন আপনি ফুল, এটি ফুলের মধ্যে যে কোনো ফুলের মধ্যে ফু দিয়ে আপনি যদি যাকে ভালোবাসেন তার কাছে যদি দেন, এই ফুলটা যদি নাকের কাছে নিয়ে গিয়ে একটু ঘ্রাণ নেয়, সে তার প্রেমে দেওয়ানা হবে। আপনি নিজে দেখে নেন। তারপরে দ্বিতীয়টা বলি, এখানে দেখা যাচ্ছে কি দেখেন, নিষিদ্ধ কালামটি পড়ে পানের উপর ফু দিয়ে গেছে। এটা কি যে এইটা হুল হুল জুল জুল উমকি বুশ বাকুল, এটা আপনারা নিজে দেখে নিন। এই নিচে দোয়াটি পানের উপর পরে ফু দিতে হবে। আপনি যদি কাউকে পছন্দ করেন তাহলে এই দোয়াটি করবেন, হুল হুল জুল জুল উমকি বুশ বাকুল। তাহলে আরেকটা দোয়া আমি আপনার দেখাচ্ছি। এখানে লিখুন কালার পরে কী করেছে, সুপারির ওপর। এটা আপনি কি করবেন, সুপারি, সুপারির ওপর পরে এটা ফু দিতে হবে। কাই তু কাইতু সাহা, এই দোয়াটি পরে আপনারা কি করবেন, সুপারির মধ্যে ফু দিয়ে যদি কাউকে খাওয়ান সে আপনার জন্য দেওয়ানা হবে। তাহলে আমি আপনাদের কি তিনটা দোয়া দিলাম। আপনারা যারা কাজ করতে পারেন, সঠিক কাজ করতে পারলে অবশ্যই কাজ করতে পারবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সরাসরি বই থেকে দিয়ে থাকি, হয়তো আপনাদের দেখার পর হয়তো কোনো মন্তব্য থাকবে না যে আর কোনো জায়গায় বুঝতে সমস্যা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই। আপনারা কারো লাগে যোগাযোগ করবেন না বা কারো কমেন্ট দেখে যোগাযোগ করবেন না, ভুল নাম্বারে ইয়া করবেন না। আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়েছিলাম, যদি তো প্রয়োজন হয় পরামর্শ বা কোনো দরকার হয় ভালো কাজের জন্য আপনারা হয়তো পরামর্শ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।